আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমাদের ছাদ বাগানের জন্য জিও ব্যাগ সেট আপ চারা। যারা অনেকে যারা ছাদ বাগান করতে চায় কিংবা ছাদ বাগান আছে, যারা নতুন ছাদ বাগান করতে চায় কিন্তু কোনো রকম আইডিয়া নেই, তো মূলত এই ভিডিওটি তাদের জন্য যে ছাদ বাগান কীভাবে ছাদ বাগান তৈরি করবেন, কিভাবে ছাদ বাগানে ছাদ বাগানের পরিচর্যা করা লাগবে, কি কি গাছ ছাদ বাগানে লাগাবেন। তো আমরা আসলে নিয়ে আসলাম এই যে এই গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে, এগুলো কিন্তু প্রত্যেকটি আমাদের জিও ব্যাগ সেট আপ করা ছাদ বাগানের জন্য রেডি চারা। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কিন্তু জিও ব্যাগ সেট আপ। আর এই চারাগুলো মূলত নিলে আপনাদের কোনো এক্সট্রা কোনো বাড়তি ঝামেলা করা লাগবে না, শুধু গাছগুলো নিয়ে গিয়ে শুধু শুধু ছাদে রেখে দিবেন। আর এই চারাগুলো কিন্তু প্রত্যেকটি আপনারা ইনশাল্লাহ ফল সহ এবং ফুল সহ আমাদের কাছে পেয়ে যাবেন। আর প্রত্যেকটি গাছ কিন্তু ম্যাচুইড। এই গাছগুলোর প্রত্যেকটির বয়স এক বছর, দেড় বছর, দুই বছর করে প্রত্যেকটি গাছের বয়স, যার কারণে আপনাদের ফল পেতে লেট করতে হবে না, আপনারা রানিং এই গাছগুলো থেকে ফল পাবেন। তো আমি আপনাদেরকে কিছু গাছ দেখাই, এই যে এই পাশ থেকে শুরু করি। দেখতে পাচ্ছেন এই যে এই পাশে দেখতে পাচ্ছেন থাই জাম্বুরা, এটি কিন্তু থাই জাম্বুরা, এটি ছাদ বাগানের জন্য কত সুন্দর গঠনের, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গঠনের চারা। আমাদের কাছে আরও কিছু কালেকশন আছে যেগুলোতে প্রত্যেকটিতে কিন্তু ফলসহ আছে। ফলসহ গাছগুলো আমি আপনাদের দিকে দেখাচ্ছি, ওই পাশে আছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো মালটা, আমাদের কাছে ভিয়েতনামি মালটা, মিশরীয় মালটা, হলুদ মালটা, সব ধরনের কিন্তু মালটা ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে ফল সহ মালটা চারা, এই যে প্রচুর পরিমাণে কিন্তু ফল ধরে আছে। তো এগুলো কিন্তু ছাদ বাগানের জন্য রেডি চারা, আপনাদের এক্সট্রা কোনো ঝামেলা করা লাগবে না। এই পাশে দেখতে পাচ্ছেন এই যে কমলা, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু গাছে কমলা ধরে আছে। এই কমলা সহই কিন্তু চারা আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর কমলা। তো আমাদের কাছে প্রচুর পরিমাণে কিন্তু কমলা মালটার স্টক আছে। দেখতে পাচ্ছেন দুই পাশে প্রচুর পরিমাণে কমলা এবং মালটা আছে। প্রত্যেকটি কিন্তু বেশিরভাগ গাছে কিন্তু এই যে ফল সহ, আপনারা কিন্তু দেখে ভিডিও কলের মাধ্যমে দেখে গাছ চয়েস করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কমলা ধরে আছে, প্রত্যেকটি ডালে ডালে কিন্তু কমলা ধরে আছে। আর এই গাছগুলো থেকে আপনারা রানিং ফল পাবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই যে চায়না কমলা, বাজারে যে আপনারা চায়না কমলাগুলো কিনে খান ছোট ছোট, তো এই চারাগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ফল সহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর চারা, প্রত্যেকটি কিন্তু আমাদের জিও ব্যাগ সেট আপ ছাদ বাগানের জন্য রেডি চারা। এই পাশে আছে আমাদের আপেল, দেখতে পাচ্ছেন আপেলের গাছগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর সতেজ চারা, একবারে জিও ব্যাগ সেট আপ করা। আপনারা এই সিজন থেকে এই গাছগুলো থেকে ফল পাবেন। প্রচুর পরিমাণে কিন্তু আমাদের আপেলের স্টক আছে। আপেল কিন্তু সব রকম ভ্যারাইটিস ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটি কিন্তু জিও ব্যাগ সেট আপ করা। আর এই চারাগুলো ঢাকা আপনার কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন করসল, এই যে ক্যান্সার প্রতিরোধক যে গাছ, এই করসল কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন জিও ব্যাগ সেট আপ করা। আর এই পাশে আছে রামবুটান, দেখতে পাচ্ছেন rambutan geo bag set up করা।
এই পাশে আছে আনার, আনারও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন জিও ব্যাগ সেট আপ করা। প্রত্যেকটি কিন্তু খুবই সুন্দর গঠনের। আর আপনারা এই সিজন থেকেই কিন্তু এই গাছগুলো থেকে ফল, প্রচুর পরিমাণে ফল পাবেন। এই পাশে আছে দেখতে পাচ্ছেন থাই সবেদা। এই যে থাই সবেদা ফুল সহ বারো মাসি, এই গাছগুলো থেকে বারো মাস ইনশাল্লাহ আপনারা ফল পাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ফুল ধরে আছে। এই পাশে আছে জয়তুন, জয়তুন কিন্তু জিও ব্যাগ সেট আপ করে আমাদের কাছে পাবেন, অলরেডি কিন্তু ফুল চলে আসতেছে। তো এই চারাগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই পাশে আছে দেখা যাচ্ছে এই যে আনারের প্রচুর কালেকশন, প্রত্যেকটি কিন্তু আমাদের জিও ব্যাগ সেট আপ করা। এই পাশে আছে শরীফা, এই যে লাল শরীফা অনেকে খুঁজে, এই যে জিও ব্যাগ সেট আপ করা রেডি চারা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই পাশে আরেকটি আছে আপনার থাই সবেদা, এই যে দেখতে পাচ্ছেন ফুল সহ। তো এই চারাগুলো প্রত্যেকটি কিন্তু জিও ব্যাগ সেট আপ। এই পাশে দেখতে পাচ্ছেন নাশপাতি, অনেকে নাশপাতি গাছ খুঁজে, যেগুলো হচ্ছে আমাদের জিও ব্যাগ সেট আপ করাই কিন্তু আছে, শুধু ছাদে গিয়ে রেখে দিতে হবে। এই যে নাশপাতির চারাগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, অনেক সুন্দর গঠনের, পাঁচ থেকে চার থেকে পাঁচ ফিট হাইটের মধ্যে প্রত্যেকটি চারা কিন্তু খুবই সুন্দর গঠন। এই যে জিও ব্যাগ সেট আপ করা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই পাশে এই পাশে আছে দেখতে পাচ্ছেন বারো মাসি কাঁঠাল। বারো মাসি কাঁঠাল কিন্তু ছাদ বাগানের জন্য খুবই সুন্দর একটি চারা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ঝোপালো। এই চারাগুলো আপনারা ছাদ বাগানে রেখে দিতে পারবেন। আর প্রত্যেকটি চারা কিন্তু এই সিজন থেকে ফল পাবেন। এই যে অনেক স্টক আছে আমাদের ছাদ বাগানের জন্য। জিও ব্যাগ সেট আপ করা বারো মাসি কাঁঠাল, বারো মাসি পিঙ্ক কাঁঠাল, বাড়ি সিক্স, হাজারি কাঁঠাল, সবগুলো কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। এই পাশে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো, অ্যাভোকাডো কিন্তু আমাদের কাছে জিও ব্যাগ সেট আপ পেয়ে যাবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে অ্যাভোকাডোর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কিন্তু খুবই সুন্দর গঠনের বনসাই টাইপের ঝোপালো চারা। এই পাশে আছে আমাদের হরিমন নাইনটি নাইন আপেল, দেখতে পাচ্ছেন কত সুন্দর চারা, খুবই বড়। এই চারাগুলো প্রায় ছয় ফিট হাইট হবে, খুবই ঝোপালো চারা। এই পাশে দেখতে পাচ্ছেন ব্ল্যাকবেরি, এই যে ব্ল্যাকবেরি পেয়ে যাবেন আমাদের কাছে জিও ব্যাগ সেট আপ করা। এই পাশে আছে মিরাক্কেল বেরি, দেখতে পাচ্ছেন মিরাক্কেল বেরি, মিরাক্কেল বেরি পেয়ে যাবেন। লঙ্গান পাবেন আমাদের কাছে জিও ব্যাগ সেট আপ করা। এই যে রেডি চারা, অনেক বড় সাইজের লঙ্গান চারা ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। এই পাশে দেখতে পাচ্ছেন একটি থাই জাম্বুরা, থাই জাম্বুরা কিন্তু এই যে ফল সহ কত বড় একটি ফল ধরে আছে, এই ফল সহ আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই চারাগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা প্রবাস থেকে আমাদেরকে অর্ডার করে, তো কুরিয়ারের মাধ্যমে আপনারা ইনশাল্লাহর গাছগুলো নিতে পারবেন এবং ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা গাছগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন তিন ফল, অনেকে তিন ফল খুঁজে, দেখতে পাচ্ছেন তিন ফলে কিন্তু ফল সহ, এই যে ফল ধরে আছে, এই যে সুন্দর ফল ধরে আছে, তিন ফল কিন্তু জিও ব্যাগ সেট আপ এরকম ফল সহ চারা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে কমলা, মালটা ইনশাল্লাহ সবগুলো কিন্তু আমাদের কাছে ফল সহ।
তো যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ছাদ বাগানের জন্য জিও ব্যাগ সেটআপ চারা কিনতে চান, যারা অরিজিনাল গাছের চারা খুঁজছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ সারা বাংলাদেশে গাছগুলো পৌঁছে দিতে পারি। আর আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদেরকে অর্ডার করবেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।